ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ত্রয়োবিংশ খণ্ড। স্ত্রী পুরুষের মিশ্রণ। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, স্ত্রী পুরুষের ঘনিষ্ঠতা ক্রমে ক্রমে স্নেহ ভালোবাসার নাম করে প্রেম প্রীতির দোহাই দিয়ে এমন অন্তরঙ্গ আকর্ষণের সৃষ্টি করে, যার ফলে একের দেহকে অতি নিকটে না পাওয়া পর্যন্ত অপরের দেহ মনে তৃপ্তির স্বাদ জাগে না, স্বস্তির নিঃশ্বাস আসে না। আসলে কিন্তু এটা কাম বা অপ্রকাশ্য রতি প্রার্থনা, দৃষ্টির অগোচর যৌন লালসা মাত্র। অতি দ্রুত নানা দেশের সামাজিক পরিকাঠামোর এমন সব পরিবর্তন ঘটছে যে কোনো প্রকারের সামাজিক শাসন বা বিধিনিষেধই এই অবস্থার প্রতিকার বা প্রতিষেধ সাধনে সমর্থ হচ্ছে না। অর্থাৎ এই অবস্থা একটি অপরিহার্য পরিস্থিতিতে এসে পরিণত হয়েছে। একে মেনেই নিজ নিজ পথ চলতে হবে। সমুদ্র স্নানে নেমে হঠাৎ যদি দেখা যায় যে চারদিক থেকে হাঙ্গরেরা এসে আক্রমণ করছে, তখন স্নানার্থী বা স্নানার্থিনী কী করতে পারে? বোকার মতো নিশ্চেষ্ট থেকে অসহায় মৃত্যুবরণ করতে পারে। আবার প্রাণপণ যুদ্ধ করে দুটা চারটা হাঙ্গর মেরে ফেলে দুঃসাহসের বলে আত্মরক্ষাও করতে পারে। শেষোক্ত পন্থাই শ্রেষ্ঠ পন্থা। বিনা প্রতিবাদে পরাজয় বরণের গ্লানি এতে নেই। পাশ্চাত্য রাজনীতির শিক্ষাদীক্ষা মানুষের মনের কাঠামো বদলে দেবার চেষ্টা করছে অতীব অপ্রত্যাশিত দ্রুততার সঙ্গে। তার সাথে সাথে জনসংখ্যা বৃদ্ধিতে হতবুদ্ধিকর এক দারিদ্র্যদশার সৃষ্টি হচ্ছে, যার ফলে নারী আর দীর্ঘকাল অন্তঃপুরিকা হয়ে বাস করতে পারবে না। তাকে কলে কারখানায়, সেনানিবাসে, পুলিশ ব্যারাকে, রাজনীতির রঙ্গমঞ্চে পুরুষের সঙ্গে দারুণ প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে তবে দেহের সত্তা নিয়ে বাঁচতে হবে। সুতরাং কোথায় সহশিক্ষা হচ্ছে আর কোথায় সহমরণ উঠে যাচ্ছে, এই সকল নানা বিপরীত বিষয় নিয়ে দুশ্চিন্তা করো না।
পুরুষ বা নারী, প্রত্যেকটি মানুষের মনের ভিতরে প্রাণপণ যত্নে পরমেশ্বরের এমন একটি আলেখ্য স্থাপন করো, যে পরমেশ্বর একাকী কোটি বিশ্বের প্রত্যেকের উপাসক, যার প্রতিদ্বন্দ্বী নেই, যার দ্বিতীয় বিকল্প নেই, যিনি সকলের জন্য সমান, যিনি সকলের পক্ষে লভ্য, যিনি সকলের আত্মীয়, যিনি সর্বজনের সর্বাভীষ্ট প্রপূরক। তিনি সর্বত্র আছেন, তিনি সর্বদা আছেন, তিনি প্রতিজনের প্রাণ হয়ে অন্তরের অন্তরতম প্রদেশে বিরাজমান। তিনি আবার সর্বভূতে সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডে ব্যাপ্ত। এই বোধ প্রতিজনের ভিতরে জাগিয়ে দাও। যেসব সমস্যা তোমাদের প্রতিজনকে উদ্বিগ্ন করেছে তার সবই তো তোমাদের যুগসভ্যতার দান। কিন্তু ঈশ্বরে চিত্তাভিনিবেশ ঘটলে যে কোনো সাধারণ মানুষ নিজের অন্তরের স্বাভাবিক ধীরতার দ্বারাই এই সংকট থেকে নিজেকেই এবং প্রতিবেশীদিগকেই উদ্ধার করতে পারে। হরি ওম।